ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী চেপা শুটকির ভর্তার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে অনেকভাবে এই ভর্তাটা করে থাকেন, তবে আমি আজকে ব্রাহ্মণবাড়িয়ার যে অথেন্টিক রেসিপিটা সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
আশা
আশা করছি যদি এই ভর্তাটা একবার তৈরি করে খান তাহলে আজীবন মনে রাখবেন। বিশ্বাস করেন এতটাই মজার হয় এই একটা ভর্তা। এই ভর্তা তৈরি করার জন্য দেখুন একটা তাওয়ায় হালকা করে একটু মরিচগুলোকে টেলে নিয়ে আসছি। তবে মরিচগুলোকে এমনভাবে টালতে হবে যেন এগুলো একটু দাগ না লাগে। মানে মোট কথা হচ্ছে এখানে মরিচটা একটু মচমচা করার জন্যই মূলত তাওয়াতে এটা কিছুক্ষণ সময় রেখেছিলাম। এটা কিন্তু মরিচটাকে কালো করে একবারে টালা যাবে না, এতে করে কিন্তু এই ভর্তার স্বাদ থাকবে না। তো এখন দেখুন শিল্পাটাই সুন্দর করে মরিচটাকে বেটে নিচ্ছি। অনেকে আবার বলতে পারেন যে এটা কি ব্লেন্ডারে করা যাবে কিনা, তবে এই ভর্তাটার যদি অথেন্টিক স্বাদ পেতে চান তাহলে কিন্তু এরকম করে শিল্পাটায় এই ভর্তাটা করতে হবে। ব্লেন্ডারে এই ভর্তাটা করলে এই ভর্তার অথেন্টিক স্বাদটা পাওয়া যাবে না, কারণ ব্লেন্ডারে করলে কিন্তু সবকিছু একেবারে পেস্ট হয়ে যাবে। ঠিক আমি যে প্রসেসে এই ভর্তাটা তৈরি করছি এই প্রসেসে করলে কিন্তু এই ভর্তার অথেন্টিক স্বাদ আপনি পাবেন। মরিচটাকে সুন্দর করে বেটে নিলাম আর একটি তাওয়ায় আমি দুটো চেপা শুটকি সুন্দর করে টেলে নিয়ে আসছি, ভালো করে ক্লিন করে এখন মরিচের সাথে অ্যাড করে দিচ্ছি আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে চেপাটাকেও বেটে নিচ্ছি। যারা আমার নিয়মিত ভর্তার ভিডিওগুলো দেখেন অনেকেই প্রশ্ন করেন যে আমি কেন শুটকির ভর্তায় রসুন দিই না। তবে আমার কাছে মনে হয় ভর্তার ধরন ভেদে কিন্তু এক একটা ভর্তার বানানোর সিস্টেম এক এক রকম হয়ে থাকে, তাই সব ধরনের ভর্তার টেস্টই আলাদা। তাই সব ভর্তায় যদি রসুন ব্যবহার করা হয় তাহলে সব ভর্তার টেস্টই একই রকম হয়ে যায় এবং গন্ধটাও একই রকম হয়ে যায়। যেমন এই ভর্তাটার আসল যে উপকরণ সেটা হচ্ছে এখানে আপনি বিলিতি ধনিয়া পাতাটা দিবেন আর পেঁয়াজ কুচিটাকে ঠিক এই প্রসেসে মোটা মোটা করে অ্যাড করবেন, এতেই করে কিন্তু এই চেপা ভর্তার অথেন্টিক স্বাদটা পাবেন। তা না হলে কিন্তু এই চেপা ভর্তাতে যে অথেন্টিক একটা স্বাদ আছে সেটা আপনি কখনোই পাবেন না।
তাই যারা শুটকি খেতে পছন্দ করেন বাজার থেকে চেপা শুটকি কেনার সময় একটু দেখে শুনে কিনলে কিন্তু ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়ার অথেন্টিক চেপা শুটকিটা পেয়ে যাবেন। ব্রাহ্মণবাড়িয়ার চেপার কিন্তু একটা মোহনীয় ঘ্রাণ রয়েছে, যারা এই ঘ্রাণের প্রেমে পড়ে গেছেন তারা কিন্তু আজীবনও চাইলে এই ঘ্রাণ ভুলতে পারবেন না।
বিশ্বাস করেন এতটাই মজার হয় এই একটা ভর্তার রেসিপি। তো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানিয়ে দিবেন এই ভর্তার টেস্ট কেমন।
তো যাই হোক, এরকম রেসিপি আরও দেখতে আমার পেজটি ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।